আড়াই বছরের শিশু কন্যার চোখে টিউমার, মানবিক সাহায্য চায় ওর বাবা মা। আড়াই বছরের শিশু কন্যা শিবাঙ্গি সরকার, ওর ডান চোখে ধরা পড়েছে একটি টিউমার। চিকিৎসকরা বলছেন, এখনই সেই টিউমার অপারেশন করা প্রয়োজন, না হলে সেই টিউমার থেকে ক্যান্সার হয়ে শিবাঙ্গীর জীবন বিপন্ন হয়ে উঠতে পারে। ফলে শিশুকন্যা শিবাঙ্গীর বাবা সাগর সরকার এবং মা অনামিকা সিং এখন উদ্বিগ্ন। শুক্রবারই তারা জরুরি ভিত্তিতে শিবাঙ্গীকে নিয়ে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শিবাঙ্গীদের বাড়ি শিলিগুড়ি মহকুমার শিব মন্দিরের সত্যেন বোস রোডে। এখন সবে কথা বলতে শিখেছে, এর মধ্যেই এই বিপত্তি। মাঝে মাঝে জ্বর হয় শিবাঙ্গীর। ডান চোখ যে ওর মাঝে মাঝে ঝাপসা হয়ে যায়, তা ওর চলাফেরার ধরনই বুঝতে পারেন পরিবারের লোকজন। শিলিগুড়ি, নেপাল, কলকাতার বহু ডাক্তার দেখিয়েছেন, কেউ সেভাবে রোগ ধরতে পারেনি। শেষমেশ কলকাতা এবং চেন্নাইয়ের কোয়েম্বাটোরে শঙ্কর নেত্রালয় এবং প্রিয়ম্বদা বিড়লা অরবিন্দ আই হাসপাতাল থেকে চিকিৎসকেরা নির্ণয় করেন ওই শিশু কন্যার চোখে টিউমার রয়েছে। অবিলম্বে সেই টিউমার অপারেশন এবং চিকিৎসা শুরু না হলে বড় বিপদ আসন্ন। বিষয়টি বুঝতে পেরে শিবাঙ্গীর বাবা মা দৌড়ঝাঁপ শুরু করেছেন, কিন্তু হাতে তাদের পয়সা নেই। শিবাঙ্গীর বাবা সাগর সরকার একটি হোটেলে সামান্য কাজ করেন, আর মা কোনো কাজ করেন না। ফলে তারা সকলের মানবিক সাহায্য চাইছেন। সাহায্য করার জন্য Google Pay number 8016675386, bank details এইরকম, account number 3765299521, IFSC code CBIN0282504, account number Anamika Singh, bank Central Bank of India.
দর্শক বন্ধুরা, আজকে 7ই মে আমরা উপস্থিত হয়েছি শিলিগুড়ি শিব মন্দির 1 নম্বর সত্যেন বোস রোড। এখানে সত্যেন বোস রোডে এখানে আমরা দেখতে পাচ্ছেন বাচ্চা শিশু শিবাঙ্গী সরকার। শিবাঙ্গী সরকার আড়াই বছরের শিশু, হঠাৎ অসুস্থ, খুব জরুরি। ওর চোখে একটি ডান চোখে টিউমার ধরা পড়েছে, সেটা অপারেশন করা দরকার এবং এই অপারেশন করতে গেলে অনেক টাকা পয়সার দরকার। জরুরি ভিত্তিতে শিবাঙ্গীর বাবা মাকে আজকেই এই চলে যেতে হচ্ছে চেন্নাইয়ের কোয়েম্বাটুরে। তো 2.5 লক্ষ টাকা ওদের কাছ থেকে জানা যাচ্ছে যে 2.5 লক্ষ টাকা প্রয়োজন। কি সমস্যা, কি অসুবিধা, আমরা এখানে শিবাঙ্গীর বাবা আছে সাগর সরকার আর মা অনামিকা সিং, তাদের সঙ্গে কথা বলবো। আপনারা যে যার মতন সহযোগিতা করলে ওদের গুগল পে নাম্বারও আমরা জেনে নিব। তো আপনারা যদি একটু এগিয়ে আসেন, একটা বাচ্চা শিশু সুস্থ স্বাভাবিক জীবনযাপন যাতে করতে পারে, সকলের প্রার্থনা এই শিশুটিকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পারে। প্রথমে আমরা শিবাঙ্গীর বাবা তার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, নমস্কার।
নমস্কার সবাইকে। আমার মেয়ে শিবাঙ্গী সরকার, 2 বছর 7 মাস বয়স। তো ও রিসেন্টলি ধরা পড়লো যে চোখে টিউমার হয়েছে। তো এটার জন্য এখন অপারেশন করা খুবই দরকার, যত তাড়াতাড়ি পারি সম্ভব। তার জন্য আজকে আমরা ওকে নিয়ে যাচ্ছি কোয়েম্বাটুর, সেখানে গিয়ে চিকিৎসাটা করা হবে। তো এর জন্য টাকার খুব দরকার, 2.5 লক্ষ টাকা দরকার আছে। তো আপনারা যে যেরকম যেভাবে পারেন আমাদেরকে সাহায্য করুন।
কি নাম্বার যোগাযোগ?
গুগল পে নাম্বার যেটা আছে 8016675386, এটাতে গুগল পে নাম্বার আছে। আপনাদের সামর্থ্য মতো আপনারা।
আপনার নাম?
আমার নাম অনামিকা সিং, আমি বাচ্চার মা। আমার মেয়ের টিউমার হয়েছে, সেই টিউমারটা হলো কিছুদিনের মধ্যে ক্যান্সারে পরিণত হবে। তো এখন ডক্টর বলছে আমাদের 2.5 লক্ষ টাকার এস্টিমেট আছে চিকিৎসার জন্য। আপনারা সবাই জানেন যে একটা টিউমার বা একটা ক্যান্সার হলে কিরকম খরচা হয়, কিরকম খরচা পড়ে। তো আমরা প্রচন্ড গরিব ঘরের লোক, আমার হাজবেন্ডেরও ওরকম ইনকাম নেই, আমিও এখন কোনো কাজ করছি না, কারণ আমার বাচ্চার এই পরিস্থিতি, বাচ্চাকে দেখে আমাকে ঘরে থাকতে হয়, আমি বাইরে যাচ্ছি না কাজ করতে। আমাদের কাছে যত যা ছিল আমাদের সব বের হয়ে গেছে। আমরা শিলিগুড়ি, নেপাল, কলকাতা সব জায়গায় আমরা দেখিয়েছি। সেখান থেকে আমাদের যা যা আমাদের কাছে ছিল, যতটুকু সেভিং ছিল, যা ছিল, সব বের হয়ে গেছে। এখন এখন টোটালি আপনাদের ওপর যে হলো আপনারা যতটুকুই সামর্থ্য হোক, আপনাদের মধ্যে যতটুকুই সম্ভব হোক, আমাদেরকে প্লিজ হেল্প করুন যে আমি বাচ্চাটাকে একটু ঠিক মতন ট্রিটমেন্ট করিয়ে আমি বাড়ি ফিরতে পারি।
কোন নাম্বারে হেল্প করবে?
আমাদের গুগল নাম্বার হলো 8016675386।
আবার বলবেন।
8016675386।
কবে থেকে ওর সমস্যা ধরা পড়ে?
ওর সমস্যা ধরা পড়েছে আমাদের চোখের নজরে এসেছে 6 মাসে। আর এর সমস্যা আমাদের যা লাগে যে এটা অনেক আগের থেকেই ছিল, এই কারণে, কারণ প্রথম সিগনিফিকেন্ট দেখা যাচ্ছিল যে হলো ওর জ্বর, সব মাসে এক একটা মাসে 3 থেকে 4 বার করে ওর জ্বর হতো। আমরা শিলিগুড়ির সব ডাক্তারকে, চাইল্ড স্পেশালিস্ট থেকে নিয়ে সবাইকে দেখিয়েছি, দেখানোর পরও ধরা পড়েনি যে হলো কি হয়েছে ওর। তারপরে আমরা ভাবলাম, তারপরে হট করে ওর চোখের দিকে আমরা দেখলাম যে একটা সাদা সাদা কিছু ভেসে যাচ্ছে। তো আমরা প্রথমে অত ভাবিনি যে এটা এরকম কিছু একটা ব্যাপার হবে। তো আমরা লায়ন্স ক্লাবে গিয়ে দেখানো হলো, ওখান থেকে ধরা পড়লো যে ওর চোখে কিছু একটা আছে। সেই জন্য আমরা চলে গেলাম মেচি, মেচির থেকে কলকাতা। তারপর এই রিসেন্ট ধরা পড়লো যে ওর চোখের মধ্যে টিউমার আছে, যেটা কিছুদিন পর ক্যান্সারে পরিণত হয়ে যাবে। তো আমি চাচ্ছি না সেটা ক্যান্সারে পরিণত হোক। আপনিও জানেন এতটুকু একটা বাচ্চা ক্যান্সারে পরিণত হলে কিরকম হবে, কি ট্রিটমেন্ট হবে, বাচ্চাটাও অনেক কষ্ট পাবে। ওই জন্য আমরা এখনই ইমিডিয়েট, আমাদেরকে ডাক্তার বলেছে ইমিডিয়েট ট্রিটমেন্ট করতে। আমরা ইমিডিয়েট ট্রিটমেন্টের জন্য আমরা আজকে বেরোচ্ছি, কিন্তু আমাদের হাতে সেমন কোনো টাকা নেই যে আমি ট্রিটমেন্টটা স্টার্ট করব। টেস্টের জন্য আমরা বেরোচ্ছি এখন, প্লিজ আমাদেরকে হেল্প করুন একটু। এই হেল্পের জন্য আমরা বাচ্চাটাকে একটু বাঁচিয়ে আনতে পারবো।